Budget, union budget দু হাজার চব্বিশ পঁচিশ তো শেষ হলো, এবারে কাজ শুরু হলো আমাদের। এবারে কাজ হলো কি, এই যে budget এর পরবর্তীকালের আফটার এফেক্ট কি কি হতে চলেছে, কোন কোন সেক্টরকে মনে করে না হচ্ছে এর পরে আসল কাজ শুরু হবে, বা কোন কোন সেক্টরের ইমপ্রুভমেন্ট হতে চলেছে, কোন কোন সেক্টরে নজর রেখেছে, তো এই সব কিছু নিয়ে আজকে ভিডিওটা ভিডিওটা আসার সময় আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে। আর যারা তোমরা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, তাতে কি হয় সঙ্গে সঙ্গে ভিডিওগুলো চলে যাবে তোমার কাছে। পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যাপার প্রথমে যে ঘটনা বলে রাখা, একটা ঘটনা দু একজনের দুই একজন মধ্যে একটা উক্তি দেখছিলাম, তো তাদের উদ্দেশ্যে বলে রাখা দরকার, এটা কোনো রাজনৈতিক চ্যানেল নয় বা সেখানে কোনো দলের হয়ে বলার ব্যাপার নাই। সুতরাং সেরকম যদি কারোর থাকে আপনারা দয়া করে এই ধরনের চ্যানেলে আসবেন না। এই চ্যানেলটা শুধু ইনভেস্টমেন্ট পারপাস, আমি এবং আমরা যারা রয়েছি তারা শুধুমাত্র ইনভেস্টমেন্ট শিখছি, জানছি, বুঝছি। এখানে কোনো দলের হয়ে কোনো নিজ মতভেদ নিয়ে বা কোনো মতবাদ নিয়ে কিছু বলার জায়গা নয়। এখানে আমি দেখেছিলাম যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বিহার এবং অন্ধ্রপ্রদেশ এই দুটোকে নিয়ে যে ধরনের কিছু special investment plan government of India থেকে করেছে সেই নিয়ে বলেছিলাম বলে দু একজন একটু ভুল ভেবেছিল। ব্যাপারটা তা নয়। একটা জিনিস মনে রাখবে সবসময়, যে কোনো ভারতের যে কোনো প্রান্তে, সে অন্ধ্রপ্রদেশে হোক কি অরুণাচল প্রদেশে হোক কি হিমাচল প্রদেশে হোক, যে প্রদেশেই ইনভেস্টমেন্টটা হোক না কেন তার সুফল কিন্তু আমরা যেখানে থাকি না কেন সেখানেই পাবো। টিটাগড় রেলে ইনভেস্টমেন্ট নিশ্চয়ই শুধু পশ্চিমবঙ্গের লোক করেনি, সারা ভারতের লোক এবং ভারতের বাইরের লোকও ইনভেস্ট করেছে এবং তারা ফল পাচ্ছে। তো এরকমই কোনো অঞ্চলে যদি বিহারে যখন কিনা বড় বড় ব্রিজগুলো তৈরি হবে, রোড কনস্ট্রাকশন যখন হবে, সেখানে যে হাজার হাজার কোটি টাকা ঢালা হচ্ছে, ফলে কিন্তু বিহারের কোনো কোম্পানি এখানে কাজ করবে না। এখানে সারা সর্বভারতীয় সেরা যেসব কোম্পানিগুলো, সেসব কোম্পানি সেসব কোম্পানিগুলো যেমন আইআরবি ইনফ্রাস্ট্রাকচার কিংবা এই ধরনের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে ইনফ্রাস্ট্রাকচার, এইসব বড় বড় কোম্পানি, লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানির কাজ, ফলে এইসব কোম্পানির যে ইমপ্রুভমেন্টগুলো হবে, এইসব কোম্পানিগুলো অনেক আমাদেরকে ভালো মতো রিটার্ন দেবে। ফলে সেই জন্য আমি শুধু বিহারে হচ্ছে বলে আমি এই ধরনের চিন্তা করবো বা অন্ধ্রপ্রদেশে কিছু হচ্ছে বলে আমি সেখানে এই ধরনের জায়গাতে বিরত থাকবো, সেটা হচ্ছে চরম বোকামো বলে এটাকে। এই ধরনের বোকামো থেকে আশা করি আমার বুদ্ধিমান যে সাবস্ক্রাইবার যারা রয়েছে বা যারা দর্শক যারা রয়েছে তারা এই ভুলটা করবে না। আমি এই জিনিসটা নিয়ে সবসময় চিন্তা করে নিই সবসময়, সেটা হচ্ছে যে ইনভেস্টমেন্ট, শুধু আমার টার্গেট হচ্ছে ইনভেস্টমেন্ট। আমি অতি ক্ষুদ্র একজন ইনভেস্টার এবং চিন্তা ভাবনা আমার থাকে যে কোথায় ইনভেস্ট করলে আমি একটা মোটামুটি ভদ্রস্থ রিটার্ন পাবো, এটা আমার এবং যারা আমার সঙ্গে ফলোয়ার রয়েছে তারা অবশ্যই এই চিন্তাটাই তাদেরও সবার রয়েছে। আসা যাক এবারে ইন্টারেস্টিং ব্যাপারগুলোর মধ্যে। আজকে যে বিষয়গুলো নিয়ে রয়েছি সেগুলোর মধ্যে নটাকে সাবজেক্টকে আমি সেক্টরকে আমি ধরে নিয়েছি মোটামুটি একটা দুর্দান্ত জায়গা আসতে চলেছে। নটা সাবজেক্টের প্রথম যেটা আমি বলবো সেক্টর ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে কাকে নেবো? হাইওয়েকে। তা হাইওয়ে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট budget এর কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচারে মোটামুটি দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। ফলে হাইওয়ের একটা সেকেন্ড ওয়ান হচ্ছে রেল, একটা আরবান ইনফ্রাস্ট্রাকচারকে ইমপ্রুভমেন্ট করা, ফলে এই জায়গাটাকে একটা ধরে নেওয়া হয়েছে। ফলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চিন্তা ভাবনা রয়েছে এই যে সেক্টরটাতে ইনফ্রাস্ট্রাকচার। এখানে গটাকে উনি বলছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে ফাইন্যান্স মিনিস্টার nirmala sitharaman, উনি যেটা বক্তব্য, ওনার বক্তব্য হচ্ছে যে এই ইনভেস্টমেন্টগুলো একটা মাল্টিপ্লায়ারের কাজ করবে। মাল্টিপ্লায়ার কথা হচ্ছে যে তুমি যে ইনভেস্ট করছো, ইনভেস্টটা এক টাকা ইনভেস্ট করার ফলে সেটা গিয়ে ব্যাক করে টোটাল ইকোনমিক কতগুণ রিটার্ন তোমাকে দিচ্ছে, that is call the multiplier. তো মাল্টিপ্লায়ারের ইম্প্যাক্ট কিন্তু দিতে চলেছে এই ধরনের ইনভেস্টমেন্টগুলো। তার মানে কোনটা কোনটা রোডের, হাইওয়ে রোডের উপরে একটা সেক্টর খুব ভালো মতো কাজ করবে। কনস্ট্রাকশন, অর্থাৎ কনস্ট্রাকশনের কাজকর্মগুলো কিন্তু খুব বাড়বে, ফলে আলটিমেটলি যে এই কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিজ যত ইমপ্রুভমেন্ট হবে, ফলে সিমেন্টের একটা জায়গা তৈরি হবে, স্টিলের একটা জায়গা তৈরি হবে, লজিস্টিক একটা বিরাট বড় জায়গা নিয়ে তৈরি করবে, ফলে এইখানে ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর জায়গা তৈরি করবে। ফলে আমি যেটা মনে করছি, তো ইনফ্রাস্ট্রাকচারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যত ইমপ্রুভমেন্ট হতে থাকবে তত কিন্তু এ একটা মাল্টিপ্লায়ারের কাজ করবে এবং সত্যি ঘটনায় এটা একটা বড় জায়গা আমার তৈরি করে দেবে। এক নাম্বার কমপ্লিট হলো। সেকেন্ড, ন্যাশনাল ইনফ্রা হচ্ছে কোথায় আসছে, সেটা হচ্ছে সেকেন্ড যে পয়েন্টটা আমি মনে করছি সেটা হচ্ছে ন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার পাইপলাইন এবং গতিশক্তি, এই ব্যাপারটার উপরে। অর্থাৎ এক নাম্বার হচ্ছে ড্রেজিং, অর্থাৎ যেখানে পলি ফলি জমে গিয়ে সমস্ত পোর্টগুলোর অবস্থা খারাপ হচ্ছে সেইগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা, গতিশক্তি বাড়ানো হবে সেসব জায়গায়, ফলে ড্রেজিংয়ের কাজগুলো করা হবে। পোর্ট যেগুলো আছে পোর্টগুলোকে আরও তৈরি করা হবে, পোর্ট বিল্ডিংগুলো হবে, ইনফ্রাস্ট্রাকচার তো মাজাগাঁও ডক বা কোচিন শিপইয়ার্ড, গার্ডেন রিচ, এগুলোর ক্ষেত্রে বিল্ডিংগুলো তৈরি হবে। ওয়াটারটা ওয়াটার ওয়ে যেটা মানে রাস্তা, জলপথ ব্যবস্থা, সেটাকে আরও ডেভেলপমেন্ট করার চেষ্টা চলছে। ফলে তুমি বুঝতে পারছো এই একটা সেক্টর কিন্তু বড় মাপের আগামী দিনে আসতে চলেছে, ফলে এটা একটা ভালো জায়গা তৈরি করবে। তো এটা একটা ইন্টারেস্টিং। থার্ড ওয়ান, রেলওয়ে। রেলওয়েকে নিয়ে একটা কিন্তু সরকারের বিরাট বড় চিন্তাভাবনা রয়েছে। রেলওয়ে সেক্টরটাকে ইমপ্রুভমেন্ট করা মানে লজিস্টিক ইমপ্রুভমেন্ট করা, সঙ্গে সঙ্গে প্রত্যন্ত গ্রামাঞ্চল এবং দূর দূরান্তে যে সমস্ত ফ্যাক্টরিগুলো আছে, যেখানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আছে, সেগুলোর সঙ্গে যেখানে ডেভেলপমেন্টগুলো হচ্ছে, যেগুলো ডিস্ট্রিবিউশন চ্যানেল তৈরি হচ্ছে, তাদের মধ্যে একটা যোগাযোগটা ভালো হবে। প্লাস করিডোর তৈরি করা, হাইওয়ে যে করিডোরগুলো, যাকে বলতে পারি আমরা যে ডেডিকেটেড ফ্রেট করিডর যাকে বলা হয়, সেই ধরনের কাজগুলো করা হবে। ফলে শুধুমাত্র দেশে নয়, ভারতে শুধু নয়, ভারতের বাইরে গিয়ে কাজগুলো করা, সৌদি আরবের সঙ্গে যে লিঙ্ক করা, ফলে এই একটা বড় রাস্তা তৈরি যদি হয়ে যায়, ফলে ভবিষ্যতে গিয়ে যে সমস্ত এক্সপোর্টগুলো হবে সেগুলো অনেক সহজ হবে সেসব অঞ্চলে ছড়িয়ে দেওয়া। ফলে আমেরিকার সঙ্গে যে হাইওয়ে একটা যেটাকে বলা হচ্ছে ফ্রেট করিডর, সেই করিডরগুলোকে ইমপ্রুভমেন্ট করা, ফলে সেই জায়গাটা কিন্তু একটা তৈরি করার চিন্তা ভাবনা চলছে। এবং এখানে হাই স্পিড রেলওয়ে ব্যবস্থা করা, রেল লাইনগুলো করা, বা যেখানে বুলেট ট্রেনের ব্যবস্থা করা এবং স্মার্ট সিটিগুলো তৈরি করা, ফলে একটা প্ল্যান চক আউট তৈরি করে ফেলেছে এই সেক্ট এই ধরনের budget এর মাধ্যমেই আমরা বুঝতে পেরে গেলাম। সেটা হচ্ছে কি, রেলওয়েটাকে ভালো করা, ফ্রেট করিডোরগুলোকে পাওয়ারফুল করা, দূর দূরান্ত যেখানে এখনো পর্যন্ত রেল লাইন ব্যবস্থা পৌঁছতে পারেন সেসব জায়গায় ছড়িয়ে দেওয়া, আরবে আরভিএনএল এর যে সাবসিডিয়ারি কোম্পানি, তারা গিয়ে সেখানে একটা বিরাট অঞ্চল তৈরি করছে, যে অঞ্চলের মধ্যে কিন্তু রেল লাইন পাতা কাজ শুরু করে দিয়েছে ওরা। এবারে সেইগুলো যখন যোগাযোগ ব্যবস্থা কমপ্লিট হয়ে যাবে, আরব সৌদি আরবে যে পুরো ব্যবস্থাটা আমাদের ইন্ডিয়ার সঙ্গে একটা টাই আপ তৈরি করা, এবং সেটা যখন ফাইনাল হয়ে যাবে দেখতে পাবে আমাদের রপ্তানি কত গুণ বেড়ে গেছে, বহু গুণ বাড়বে। স্মার্ট সিটি তৈরি হবে, গ্রামাঞ্চল প্রত্যন্ত অঞ্চলগুলোকে তৈরি করার এবং যেটাকে বলা আরবান ইনফ্রাস্ট্রাকচারের ইমপ্রুভমেন্ট, সেটাও কিন্তু এই রেলওয়ের মাধ্যমে সেটা সম্ভব হবে। ফলে সেই জায়গাটা তৈরি করে নিচ্ছে হাই স্পিড ট্রেন ব্যবস্থা, ফলে বিজনেস ক্ষেত্রে ইমপ্রুভমেন্টগুলো হবে। বোঝা গেল তাহলে। বা চার নাম্বার পয়েন্টে আসছি, হেলথ কেয়ার। অলরেডি কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিশেষভাবে যোগ মানে জোর দিয়েছে হেলথ কেয়ার ব্যবস্থাতে। আমরা দেখেছি বেশ কিছু জীবনদায়ী ওষুধ, ক্যান্সার রিলেটেড যে ওষুধগুলো, সেসব ওষুধগুলো কিন্তু তৈরি করার ব্যবস্থা করছে এবং সেগুলো অনেকটাই এই ওষুধগুলো কম দামে, যাতে কাস্ট ডিউটিগুলো কম পড়ে তার ব্যবস্থা করছে, ফলে দামগুলো কমানোর চিন্তা ভাবনা চলছে। বেশ কিছু মানে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমাদের গ্রস ডোমেস্টিক যে প্রোডাক্টগুলো আছে, জিডিপি বলে, তার কিন্তু টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধরে রাখা হচ্ছে হেলথ কেয়ারের জন্য। এবং যাকে বলা হয় আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারত প্ল্যান, তো এইগুলো বা ট্যাক্স হলিডে, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু করা হয়েছে। ফলে আমরা দেখতে পাবো হেলথ কেয়ার সিস্টেমে কিন্তু যেটা হেলথ কেয়ার ব্যবস্থাটা মোটামুটি আমাদের ফ্ল্যাট মুভ করছিল সেক্টরের স্টকগুলো, সেগুলোর মধ্যে কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। যেরকম আমি বলতে পারি সান ফার্মাসিউটিক্যাল কোম্পানি এপিআই তৈরি করছে, ডিভিস ল্যাবরেটরি, তারপরে সিপলা, এদের ক্ষেত্রে কিন্তু আমরা বেশ কিছু, শুধু এইগুলো বলে না, প্রক্টর অ্যান্ড গ্যাম্বল, সেখানেও কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। তো এই ধরনের সেক্টরে বেশ কিছু স্টকের ক্ষেত্রে আমরা দেখতে পাবো ইমপ্রুভমেন্টগুলো হতে চলেছে। এইগুলো দেখবো। নেক্সট ওয়ান আসছি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে হচ্ছে কি ট্যাক্স রিলিফ। আমি ট্যাক্স নিয়ে আলোচনায় করেছি, দু একজন হয়তো বুঝতে একটু ভুল হয়েছে, তাই উত্তরটা আমি ট্যাক্স নিয়ে কালকে চেষ্টা করছি একটা ভালো ভিডিও আনার, ডিটেলস ট্যাক্সটা ট্যাক্স নিয়ে সবকিছু বলবো। এখন শুধু এইটুকু বলে রাখছি যে ট্যাক্স ব্যবস্থাটার মধ্যে একটা মডার্নাইজেশন করা হয়েছে, একটু আপডেট করা হয়েছে, অনেকটাই উপকারে লাগছে অপকারের থেকে। তো অন্তত যেটা মার্কেট মনে করে নিয়েছিল, আজকে তুমি মার্কেট দেখো, মার্কেট কিন্তু কিচ্ছু পড়েনি। ম্যাক্সিমাম হাই থেকে যদি তুমি একটা টানো দেখবে ওয়ান পয়েন্ট ফোর এইট থেকে one five one point five eight percent মতো ডাউন হয়েছে আজ পর্যন্ত, মানে কিছুই হয়নি। এটাকে বলা একটা হেলদি কারেকশনও বলবো না, নর্মাল বলবো, একটা ফ্ল্যাট। কোনো মার্কেট কিন্তু তেমন বিশাল কোনো মুভমেন্ট দেখায়নি কোনো, তার মানে মার্কেট ব্যাপারটাকে, budget টাকে একটা স্বাগত করেছে, welcome করেছে। তো আমিও যে কথাটা সেই পরিপ্রেক্ষিতে বলতে চাইছি, ট্যাক্স রিলিফের ক্ষেত্রে কিছু সুবিধা এনেছে এবং ইকোনমি রিফর্মস করেছে। ফলে এইখানটাতে আমরা দেখব যত এই ট্যাক্স ক্ষেত্রে ট্যাক্সটা তুলনামূলক কম নেওয়া হবে, সরলীকরণ করার চেষ্টা করেছে, ফলে একটা অংশ কিন্তু যারা একটু ভয় পাচ্ছিল যে বিশাল কিছু চেঞ্জ হতে চলেছে তারা স্বস্তি পেয়েছে। মিডল ক্লাস যারা আছে তাদেরকে স্ট্যান্ডার্ড ডিডাকশনটা একটু বাড়িয়েছে, একটু হলেও লাভবান হবে তারা, একটু হলেও সুবিধা হবে। এই ব্যাপারটা ইকোনমিক ক্ষেত্রে পজিটিভ মুভমেন্ট করাবে। যে পরিমাণ ট্যাক্স বাঁচবে সেগুলো কিন্তু কনজামশনে আমরা কাজে লাগাবো, ফলে কনজামশনটা যত গুণ বাড়বে আলটিমেটলি এই লোয়ার ক্লাস এবং মিডল ক্লাসে আমরা যারা রয়েছি আমাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি আনছে। বোঝা গেল। ছ নম্বর জায়গা, ছ নম্বরটাও খুব ইন্টারেস্টিং জায়গা, সেটাকে আমি বলবো, সেটা হচ্ছে পিএলআই। এই যে পিএলআই স্কিম, এটা কিন্তু লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে এই পিএলআইটা দেওয়া হচ্ছে। এটাকে কিন্তু একটু মনে রাখতে হবে। মানে আমি যেটা বলতে চাইছি যে কিছু সুবিধা দেওয়া, সুযোগ সুবিধা করে দেওয়া, কিছু টাকা পয়সা থেকে সাহায্য করা তাদেরকে যারা লেবার ইনসেন্টিভ যেরকম মানে ইন্টেন্সিভ এরিয়া রয়েছে, যেরকম manufacturing industries, green energy industries, এদের ক্ষেত্রে কিছু পিএলআই স্পেশালিটি দেওয়া। তো এইগুলো কিন্তু আলটিমেটলি ভালো একটা জায়গা তৈরি করবে। তো এই একটা জিনিস তৈরি হচ্ছে। সোলার এনার্জি, রিনিউয়েবল এনার্জি, এইসবগুলোর ক্ষেত্রে কিছুটা ছাড়ের ব্যবস্থা করা, এগুলোর ক্ষেত্রে ডিউটিগুলো কমিয়ে আনা, সেইগুলো একটা পজিটিভিটি তৈরি করছে। প্লাস আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে basic custom duty B C D, B C D fifteen percent down করার ফলে এই যে সমস্ত printed circuit board, electronics industries, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারবো। প্লাস এর সঙ্গে সঙ্গে চার্জার এবং যেটাকে বলতে পারি আমি মোবাইল সার্কিট, মোবাইল ডিভাইসেস, এগুলোর ক্ষেত্রে কিন্তু কাস্টম ডিউটি কমছে। ফলে বেশ কিছু ইলেকট্রনিক্স কোম্পানিগুলো, টোটাল যারা ইলেকট্রনিক ইন্ডাস্ট্রি রয়েছে, ইন্ডাস্ট্রিজের মধ্যে কিন্তু বেশ একটা পজিটিভিটি আমরা লক্ষ্য করব। চলে আসবো পরের পয়েন্টার, অর্থাৎ আমরা নেক্সট যে পয়েন্টটা বলছি সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি। রিনিউয়েবল এনার্জিতে যে টার্গেটটা গভর্নমেন্ট রেখেছিল পাঁচশো জিগাওয়াটের টার্গেট দু হাজার ত্রিশ সালের মধ্যে, সেটাকে ত্বরান্বিত করার জন্য, আরও দ্রুততার সঙ্গে এগোনোর জন্য রিনিউয়েবল সেক্টরে কিন্তু কিছু পজিটিভ ব্যাপার রেখেছে। এবারে যে রিনিউয়েবল এনার্জি নিয়ে কথাটা বলবো সেখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। ব্যাপারটা হচ্ছে প্রথম যে পয়েন্টটাকে আমি ট্র্যাক করেছি সেটা হচ্ছে পাবলিক এবং প্রাইভেট দুটোকে দুজনের মধ্যে পার্টনারশিপটা বাড়ানোর চেষ্টা ভাবনা চলছে। অর্থাৎ গভর্নমেন্ট যেরকম ফাইন্যান্স করছে সেরকম টেকনোলজি কিন্তু প্রাইভেট কোম্পানিকে আনছে, ফলে মার্চ করে একটা পজিটিভিটি এগোনোর চেষ্টা করছে। ফলে এই পার্টনারশিপটা দেখবে ভবিষ্যৎ আগামী বছর বা সময়গুলোতে আমাদেরকে কতটা লাভবান করে। সেকেন্ড ওয়ান, আমার হিন্টস থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কি বলতে চাইছি। নাম্বার টুতে আসছি, সেটা হচ্ছে national green hydrogen project. Green hydrogen প্রজেক্টকে নিয়ে কিন্তু বেশ কিছু বড় বড় কোম্পানি এগোচ্ছে, যেরকম আদানি। আদানি কিন্তু গ্রিন হাইড্রোজেনের উপর প্রচুর কাজ করছে, বিশাল একটা এনার্জি পার্ক তৈরি করার চিন্তা ভাবনা চলছে, এটা প্রায় ইমপ্লিমেন্টেশন স্তরে রয়েছে। তো সেটা হলে মানে ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন এনার্জি কিন্তু আগামী দিনে একটা বড় জায়গা তৈরি করবে, ফলে এটা মিশন তৈরি হচ্ছে। থার্ড ওয়ান হচ্ছে হাইড্রো পাওয়ার। হাইড্রো পাওয়ার মানে জল থেকে জলবিদ্যুৎ, মানে রিনিউয়েবলের মধ্যে যে জলবিদ্যুৎ তৈরি করা, সেই ব্যাপারটাকে নিয়ে কিন্তু কাজ হচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছো কোন কোম্পানির কথা বা কোম্পানিগুলো বলতে চলেছে। তো হাইড্রো পাওয়ার ব্যাপারটাকে সুবিধা, হাইড্রো পাওয়ারের ক্যাপাসিটিটা বাড়ানোর চিন্তা ভাবনা চলেছে। তো এইটা কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে আমাদেরকে। নেক্সট ওয়ান যেটা আমি বলবো সোলার। সোলার ইন্ডাস্ট্রিজ প্রচুরভাবে এগোনো এগোবে এবং তার যে যাকে বলা হয় যে সোলার রিলেটেড যেসব সেলগুলো বা পাওয়ার যেসব ইমপ্লিমেন্টগুলো সেইগুলো কিন্তু সুবিধা করে দেবে। ফলে এই সোলার কাজগুলো এক নাম্বার, এর সঙ্গে ইথানল যে কাজগুলো, ইথানলের যে সেগুলো ইমপ্রুভমেন্ট হবে। একটা সময় ছিল ইথানলের উপর গভর্নমেন্ট কিছু এম্বার্গো দিয়েছিল, কারণ সুগার যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু রীতিমতো চাপে পড়ে গেছিলো। চাপ পড়ার কারণ হচ্ছে সো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলেছিল যে সুগার যেসব প্রোডাকশন করে এই কোম্পানিগুলো সেগুলো কিন্তু ইথানল প্রোডাক্ট প্রডিউস করতে পারবে না। ফলে কেন পারবে না? ফলে এক্সপোর্টটা বাইরে থেকে প্রচুর চিনি আনতে হতো, সেটা যাতে কমানোর জন্য। তো সেই সময়টা থেকে একটুখানি মুভ করে এখন কিন্তু গভর্নমেন্ট ইথানলের দিকে আস্তে আস্তে জোর দেওয়ার চেষ্টা করছে। ফলে আমরা দেখব আগামী দিনে ইথানল যে ইন্ডাস্ট্রিজ সেগুলোর ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। নেক্সট ওয়ান, নেক্সট আমি যেটা আসবো সেই পয়েন্টটা হচ্ছে কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচারাল ইমপ্রুভমেন্ট এবং রুরাল ডেভেলপমেন্ট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা এফএম সেক্টরের মধ্যে দুদিনে দেখলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডসের স্টকগুলো কিন্তু দৌড়াতে শুরু করে দিয়েছে। তার একটা কারণ হচ্ছে এই ইন্টারেস্টিং পয়েন্ট, সেটা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট। রুরাল অঞ্চলে কিন্তু এফএমসিজি ডিমান্ড চিরকাল বেশি। তো এই এফএমসি সেক্টরের ইমপ্রুভমেন্ট যত মানে আশা করব আমরা রুরাল সেক্টরের ইমপ্রুভমেন্ট হলে, রুরাল সেক্টরের ইমপ্রুভমেন্ট বলতে সেখানে ডিমান্ড ক্রিয়েশন, সেখানে ডিস্ট্রিবিউশন তৈরি করা, দূর দূরান্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে পৌঁছানোটা একটু দূর হয়ে যায় এবং যার ফলে ডাইরেক্টলি ওদের সুযোগ সুবিধা পাওয়াটা মুশকিল। সরকার যখন এই লজিস্টিক ব্যবস্থাটা ভালো করছে, সেলস ব্যবস্থাটা ভালো করে দিচ্ছে, সেলস ডিস্ট্রিবিউশন চ্যানেল, তখন আমরা এক্সপেক্ট করব খুব সহজে কিন্তু এই জায়গাটা তৈরি করবে। ফলে এগ্রিকালচার রুরাল ডেভেলপমেন্ট কিন্তু আশা করব খুব ভালো মতো এগোবে। তাহলে এটা গেল আমাদের এইট পয়েন্ট। আর ন নম্বর পয়েন্টে এবার আমি আসছি হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু আমাদেরকে একটা বড় হিন্টস দিচ্ছে যে ভবিষ্যতের দিকে ছোট ছোট এনবিএফসি যেগুলো রয়েছে, যেরকম আবাস ফাইন্যান্সিয়ার বা এই ধরনের কোম্পানিগুলো, এগুলোর কিন্তু ডাক পড়বে। ছোট ছোট কোম্পানি এরা এরা ছোট ছোট ঘর তৈরি করে এবং তার জন্য ঘরের লোন দেয়, এবং এইসব লোন বড় লোন নয়, দু লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা এইসব লোনের ছোট ছোট জায়গা নিম্নবিত্ত মানুষদের জন্য, মধ্যবিত্ত মানুষদের জন্য। ফলে এই জায়গাটা তৈরি করছে প্রাইম মিনিস্টার আবাস যোজনা এক নাম্বার। সেকেন্ড ওয়ান প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, এটাও কিন্তু একটা বড় জায়গা তৈরি করছে। ফলে কনজামশনটা আরও এই অঞ্চলগুলোতে বাড়বে। ফলে এটা আমি যেটা মনে করছি আগামী দিনে একটা বড় জায়গা কিন্তু তৈরি করবে। এর সহযোগী হিসেবে আরেকটা কথা বলা, সেটা হচ্ছে বিকশিত ভারত। বিকশিত ভারতের মধ্যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে প্ল্যান রয়েছে, যে স্বপ্নটা রয়েছে বা যে চেষ্টাটা রয়েছে, তার মধ্যে কিন্তু রেল আর ডিফেন্স এই দুটোকে কিন্তু খুব মডার্নাইজ করা, ইমপ্রুভমেন্ট করা। তো আমরা ডিফেন্স ক্ষেত্রেও কিন্তু একটা বড় মাপের জায়গা দেখতে চলেছি ভবিষ্যতে। আমি আগের দিনই বলেছিলাম ডিফেন্সে কত পরিমাণে অ্যালট করেছে, এবং আজকের ঘটনা যেটা সেটা হচ্ছে ডিফেন্স কিন্তু মুভ করছে আগামী দিনে। আমরা দেখতে পারবো ইলেকট্রনিক্সের মধ্যে সেমিকন্ডাক্টর যেরকমভাবে ইমপ্রুভমেন্ট চলছে, সেমিকন্ডাক্টরের বেশ কিছু স্টক সুন্দরভাবে এগোচ্ছে, সেম ওয়েতে ডিফেন্সেও কিন্তু মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বেশ কিছু জায়গা থাকার জন্য আমরা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে দেখব, বা এর সঙ্গে সঙ্গে আমরা ভারত ইলেকট্রনিক লিমিটেডকে দেখব। এই ধরনের কোম্পানিগুলো, এর সঙ্গে সঙ্গে প্রাইভেট কোম্পানি যেগুলো থাকবে, এমটার টেকনোলজি, অ্যাপোলো, নিবে কিংবা পারাস ডিফেন্স, এদেরও কিন্তু ইমপ্রুভমেন্ট ধীরে হলেও আস্তে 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 আমরা দেখতে পারবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি এই আশা নিয়ে যে সেক্টরগুলো আলোচনা হলো এবং এইসব সেক্টরগুলোর মধ্যেই কিন্তু আমাদের আগামী দিন লুকিয়ে রয়েছে, আমাদের রিটার্নটা ভালো পাওয়ার জায়গা লুকিয়ে রয়েছে। আমাদেরকে সেগুলো আইডেন্টিফাই সঠিকভাবে করে সেসব জায়গায় যদি অল্প বিস্তর আমরা ইনভেস্টমেন্ট করতে থাকি, তাহলে ভবিষ্যতে গিয়ে কিন্তু আমরা একটা ভালো রিটার্ন নিয়ে বেরোতে পারবো। তো আজকে এই আশা নিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার।